আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন বুলিয়ান লজিক ফাংশনের সরলীকরণ করি, সেক্ষেত্রে এই যে একটা সমীকরণ ফাংশন দেওয়া আছে A plus A not B, এটি 12 নম্বর অঙ্ক। তো এটা আমরা সরলীকরণ করব কিভাবে? এখানে আমরা প্রথমে অন্যান্য ক্ষেত্রে দেখেছি প্রথমে কমন নিই, তাই না? এখানে কমন নেওয়ার কোনো সুযোগ নাই, সেজন্য আমরা একটা কাজ করতে পারি। বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন উপপাদ্য রয়েছে, তার মধ্যে বিভাজন নামে একটি উপপাদ্য রয়েছে। সেই বিভাজন উপপাদ্যে বলা আছে এ প্লাস বিসি সমান A plus B into A plus C. আমি পর্ব একে আলোচনা করেছি এ প্লাস বিসি সমান A plus B into A plus C কেমনে হয়, এক নম্বর পর্বে আলোচনা করেছিলাম। এটি আমার 12 নম্বর পর্ব। আমি অল্প অল্প করে আলোচনা করি, 1 মিনিটে 2 মিনিটে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো তাহলে ওই যে এ, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে আমরা বলতেই পারি এ প্লাস বিসি। আর এ প্লাস বিসি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এটার সাথে এটা একবার যোগ ইন্টু এটার সাথে আবার এটা একবার যোগ। কিভাবে লক্ষ্য করি, এই যে এর সাথে এই এ নট যোগ করব ইন্টু এর সাথে আবার বি একবার যোগ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এটা এ, এটা বি, এটা সি। তাহলে সূত্রটা হচ্ছে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, অর্থাৎ এইটা প্লাস এইটা ইন্টু এইটা প্লাস এইটা, অর্থাৎ এই দুইটাই একবার এ দুই এর সাথে যোগ হবে, একবার প্রথমটা প্রথমে যোগ হলো, আবার এটার সাথে দ্বিতীয়টা যোগ হবে। এবার আমরা জানি যে এই যে ওই সূত্রটা আমি লিখে দিলাম, এ প্লাস বিসি সমান A plus B into A plus C, এটা হচ্ছে বিভাজন উপপাদ্য। এই নিয়ম অনুযায়ী আমরা এটা করেছি। এখন এ প্লাস এ not সমান কিন্তু 1, এটা তোমরা জানি, তাই না? আমি ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্য মুখস্থ হয়ে গেছে এ প্লাস এ not সমান 1, বি প্লাস বি not সমান 1, সি প্লাস সি not সমান 1। তো এটার মান 1 লিখলাম, ইন্টু এ প্লাস বি রেখে দিলাম। এবার এ প্লাস বি, বি এর সাথে যদি 1 গুণ করি এ প্লাস বি হয়, তাহলে উত্তর হবে এ প্লাস বি। অনেক সহজ, কিন্তু এই সূত্রটা না জানলে তো কঠিন। তাই আমরা অঙ্ক করার জন্য কিছু উপপাদ্য রয়েছে, সেগুলি মনে রাখার চেষ্টা করব। যেমন এটা একটা উপপাদ্য, আবার এই যে এ প্লাস এ not সমান 1 হয়, এটাও মৌলিক উপপাদ্য, এটা বিভাজন উপপাদ্য। তো এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি এই বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে শিক্ষার্থীদের জন্য ছোট্ট ছোট্ট করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এইটা সমাধানের চেষ্টা করব। এটাও সহজ, পরের ক্লাসে দেখাবো, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।